শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, অনুশীলনী 1.3, প্রশ্ন নং 8। প্রশ্নটি হল, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 20, 25, 30, 36 এবং 48 দিয়ে ভাগ করলে যথাক্রমে 15, 20, 25, 31 এবং 43 ভাগশেষ থাকবে? লক্ষ্য করো, এখানে ভাজকগুলো হলো 20, 25, 30, 36 এবং 48। ভাগশেষগুলো হলো 15, 20, 25, 31 এবং 43। এখানে প্রতি ক্ষেত্রে ভাজক বিয়োগ ভাগশেষ সমান 5। এখন ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করতে হলে ভাজকগুলোকে ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয় করতে হবে। তাহলে ভাজকগুলো হলো 20, 25, 30, 36 এবং 48। এখানে প্রথম সারির 20, 30, 36 এবং 48 2 দ্বারা বিভাজ্য। তাহলে দ্বিতীয় সারিটি হবে 10, 25, 15, 18 এবং 24। এখানে দ্বিতীয় সারিতে 10, 18, 24 2 দ্বারা বিভাজ্য। তাহলে তৃতীয় সারিটি হবে 5, 25, 15, 9 এবং 12। তৃতীয় সারিতে 15, 9 এবং 12 3 দ্বারা বিভাজ্য। তাহলে চতুর্থ সারিটি হবে 5, 25, 5, 3 এবং 4। চতুর্থ সারিটিতে 5, 25, 5, 5 দ্বারা বিভাজ্য। তাহলে সর্বশেষ সারিটি হবে 1, 5, 1, 3 এবং 4। সুতরাং লসাগু সমান 2 দুইবার, 3 দুইবার, 5 দুইবার এবং 4 একবার। এখন এই সংখ্যাগুলো গুণ করলে আমরা পাই 3600। তাহলে প্রশ্ন মতে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা যোগ 5 সমান 3600। সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা সমান 3600 বিয়োগ 5 সমান 3595। তাহলে বলা যায় 3595কে ভাজকগুলো দ্বারা পর্যায়ক্রমে ভাগ করলে ভাগশেষ সমূহ পাওয়া যাবে। উত্তর ক্ষুদ্রতম সংখ্যাটি 3595। ধন্যবাদ সকলকে।